আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ঝালকাঠি, যেটা আপনার 27/11/2024-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটার কিন্তু আপনার পরীক্ষা আগামী 17/1/2025 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এর মধ্যে একটা পদ ছিল আপনার এই 3 নম্বর ক্যাটাগরি জারিকারক পদ, দুইটি শূন্য পদ, আপনার ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, মানে আপনার ১৯ নম্বর গ্রেডের একটি পদ রয়েছে। এই পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার আগামী ১৭/১/২০২৫ রোজ শুক্রবার সকাল ১১টা থেকে ১২টা, ১ ঘন্টা ব্যাপী ঝালকাঠি উচ্চ বিদ্যালয় আপনার ঝালকাঠিতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ অনেক তথ্য রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই তথ্য সহ সাজেশন কিভাবে পড়বেন, কত মার্কের পরীক্ষা হতে পারে, সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সকল ধরনের তথ্য বলে সকল দিক নির্দেশনা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। একটু খেয়াল করবেন, এই নিয়োগটা কিন্তু আপনার ২৭/১১/২০২৪ ডাকযোগের মাধ্যমে আবেদন করেছিলেন, মানে হাতে লিখে। অলরেডি অ্যাডমিট কার্ডও আপনাদের কাছে পৌঁছে গেছে। ডাকযোগের মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি পেয়েছেন। এর মধ্যে যে ১৯ নম্বর গ্রেডের জারিকারক একটি পদ রয়েছে, এখানে দুইটি শূন্য পদ, ১৯ নম্বর গ্রেডে ছিল, আপনারা আবেদন করেছেন মাধ্যমিক পাশে। এখন এইটার কি পরীক্ষা কিন্তু আপনার প্রবেশপত্র অলরেডি পেয়েছেন। পরীক্ষা হলো ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় ঝালকাঠি, ১৭/১/২০২৫ রোজ শুক্রবার সকাল ১০টা থেকে, সরি, সকাল ১১টা থেকে ১২টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের যেহেতু পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ না লিখিত পরীক্ষা হবে? পরীক্ষা হবে লিখিত আকারে। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কমন উপযোগী সাজেশনটা পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে এই সাজেশনটা নিতে পারেন। পরীক্ষা লিখিত পরীক্ষা ৪০ মার্কের হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ১ ঘন্টা সময় ৪০ মার্কের হওয়ার সম্ভাবনা রয়েছে। সাজেশনটার মধ্যে আপনি পাবেন বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, জুলাই বিপ্লব আপডেট সহ এবং বিগত সালের যে বিভিন্ন দপ্তরের যে পরীক্ষাগুলো হয়েছিল সরকারি পরীক্ষা, সেটার প্রশ্ন সলিউশন সহ আপডেট তথ্য পেয়ে যাবেন। যেহেতু ভাই পরীক্ষা ১১টায়, পরীক্ষার হলে কিন্তু আপনার পৌঁছাতে বলছে ১০:৩০টায়। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারে না, নতুন নিয়ম অনুযায়ী সকলেই জানেন। তাই নিয়ম ফলো করবেন, সকলে একটু তাড়াতাড়ি পরীক্ষার হলে পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ একটু জ্যামজট তো থাকে। বরিশাল সম্ভবত জ্যাম কম, তারপর আপনারা একটু তাড়াতাড়ি পরীক্ষার হলে প্রবেশ করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশনটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায়। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ২৪ ঘন্টায় খোলা রয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।